হ্যালো, শুভ সকাল বন্ধুরা, আলিকা চলে এসছে। আজকে সকাল সকালে যে মোচা কাটছি, আমার মোচা খেতে অনেকদিন থেকে ইচ্ছা করেছে, সেই জন্য আজকে আমার ছুটি এসে মোচা নিয়ে এসছে। মোচাগুলো বসে বসে আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। তারপরে এটা হচ্ছে সকালের আমাদের টিফিন। এটা হচ্ছে ডিম, ডিমের সাথে একটু ক্যাপসিকাম, একটু হচ্ছে পেঁয়াজ টিয়াজ দিয়ে, টমেটো দিয়ে এই রুটি বানিয়ে তার উপরে একটু ডিমের মতন মামলেটের মতন দিয়ে এটা ভেজে নিলাম। একটা অন্যরকম মানে খাওয়ার একটা আইটেম। আর এই যে আমাদের তিনজনের জন্য খাওয়ার হয়ে গেল সকালের খাবার এটা আমাদের। আর হচ্ছে সে কী রান্না করবো আজকে, হচ্ছে রুই মাছ করবো। এই যে রুই মাছগুলো নিয়ে এসে, রুই মাছগুলো দারুণ টাটকা ছিল, আমি ভালো করে ধুয়ে নিলাম। আলু কেটেছি, যে পটল ভাজা, আর হচ্ছে বেগুনগুলোকে লাল করে ভেজে নিলাম, আলুগুলোকে লাল করে ভেজে একটু মাছের একটু ঝোল করে, হালকা করে একটু ঝোল বানিয়ে নিলাম। আর হচ্ছে আমার ননদ আসবে বলে আমি এখানে পনির দিয়ে মুগ ডাল, আর হচ্ছে সাথে হচ্ছে মোচার ঘন্ট আর ঘি গরম মশলা দিয়ে করেছি। আর হচ্ছে আমার মাছের ঝোল, বেগুন আলু দিয়ে মাছের ঝোল করে নিলাম। আমার ননদ আসবে বলে একটু নিরামিষও করলাম, সাথে একটু মাছও করলাম। আমার ননদ আবার মাছ মাংস কিছু খেতে চায় না। এই যে ননদ চলে আসছে, ননদের এটা মেয়ে, আমার মেয়ের জন্য জামা নিয়ে এসছে মিষ্টি শোনার জন্য, সেই জন্য ননদ একটু মানে আসবেও, আমার মেয়ের জন্য জামা কিনেছিল অনেকদিন ধরে, দিবে দিবে টাইম পায় না। তা আজকে ননদ এসছে, আমিও বাড়িতে ছিলাম বলে এসে একটু তোমাদেরকে একটু জামাটা দেখাচ্ছি। জামাটা কেমন হয়েছে প্লিজ অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমার মিষ্টি সোনার জামাটা কেমন হলো, এটা ওর বড় পিসি দিয়েছে। তাহলে জামাটা দেখাচ্ছি, জামাটা কিন্তু সুন্দর আছে। এটার সাথে একটা প্যান্টও আছে, প্যান্টটা আর বেশ তোলা হলো না, দারুণ সুন্দর জামা। তাহলে রাখছি, টাটা।